এক পর্যায়ে সেখানে গিয়ে দেখি যে একটা লাশ পড়ে আছে, সেই লাশের উপরে নাচতেছে পৈশাচিক হত্যাকারীরা।
দেশ বর্তমানে বিশেষ সাক্ষাৎকারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সেই ভয়াল ২৮ অক্টোবর, যে ২৮ অক্টোবরের সাক্ষী হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন সেই সময়ের প্রত্যক্ষদর্শী জনাব মোহাম্মদ আবু হানিফ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
আপনি সেই সময় ২০০৬ সালে ২৮ অক্টোবরের সেই চিত্রটা আপনি প্রকাশ্যে দেখছেন যেমনটি বলছিলেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন আসলে ওই সময় প্রকাশ্যে কি কি দেখছিলেন ওই সময়?
আমার বাসা তখন মৌচাকের ছিল। আমার অফিসিয়াল একটি কাজের জন্য আমি পল্টন মোড়ে একটি মিডিয়া হাউসে আসছিলাম, কিন্তু আমি তো ওই দিন প্রথম অফিস খোলার ডে ছিল, তো আমি ওই দিন এই সকালবেলা গ্রামের বাড়ি থেকে লঞ্চ করে আসলাম। লঞ্চঘাটে এসে দেখি কোনো পরিবহন নাই। লঞ্চঘাট থেকে হাঁটতে হাঁটতে মালিবাগ মৌচাক পর্যন্ত আমার বাসা পর্যন্ত হেঁটে গিয়েছিলাম, কিন্তু অফিসের প্রয়োজনে একটি মিডিয়ার কাজের জন্য আমি যেতে চেয়েছিলাম পল্টনের। যখন আমি পল্টন মোড়ে পৌঁছার আগেই নাইটিঙ্গেল মোড় থেকে বিজয়নগর পানির ট্যাঙ্কির পর্যন্ত আসলাম। এর মধ্যেই দেখলাম যে মানে অনেক মানুষের হট্টগোল চলতেছে, ধাওয়া পাল্টা দেওয়া চলতেছে। এক পর্যায়ে আমি আস্তে আস্তে, আমার সাথে আমার অফিসের একজন অফিস সহকারী ছিলেন, তো ও দেখলাম যে দৌড় দিয়ে সামনে চলে গেল। আমি কই ও সামনে গেল কেন? পরে আমি ওর সাথে দৌড়ে গিয়ে আইসা আমি ওকে আমার হাতের কাছে নিয়ে আসলাম। বুঝে ওঠার আগেই দেখি যে আরেকটু আগালাম, পল্টন মসজিদের সামনে যখন এটাকে বলে কস্তুরি একটা হোটেল আছে ফার্স্ট হোটেলের অপোজিটে, সেই কস্তুরি হোটেলে গিয়ে সামনে যায় দেখি যে যেতে পারি না, ধাওয়া পাল্টা দেওয়ার এক অবস্থা। এক পর্যায়ে সেখানে গিয়ে দেখি যে একটা লাশ পড়ে আছে, সেই লাশের উপরে নাচতেছে পৈশাচিক হত্যাকারীরা। এ দেখে আমি সেই ছেলেকে সাথে নিয়ে, আমার অফিসের সহকারীকে সাথে নিয়ে আমি ওরে রিক্সায় করে বললাম যে তুমি অফিস চলে যাও, কারণ সে তখন ছোট্ট মানুষ ছিল। আমি আমার জীবনের দায়ভার নিতে পারি, আমি তো আরেকজনের জীবনের দায়ভার নিতে পারি না। তখন তাকে আমি অফিসে চলে যেতে বললাম। এক পর্যায়ে আমরা এখন আর কোথাও দিয়ে বের হতে পারছি না, চতুর্দিকে মানুষের ধাওয়া পাল্টা দেওয়া, আক্রমণ পাল্টা আক্রমণ এইভাবে চলছে। তা এভাবে চলতে চলতে দেখলাম যে এক পর্যায়ে মনে হয় যেন আর বেঁচে থাকার মতো অবস্থা নাই, মানে কোনো দিকে যাওয়া যায় না। আমি যেখানে দাঁড়িয়েছি পল্টন মোড়ে, ওইখান থেকে আবার পল্টন মসজিদের কাছে গেলাম, সেখানেও দেখি যে এইভাবে ধাওয়া পাল্টা দেওয়া চলছে। পল্টন মোড় থেকে হাউস বিল্ডিংয়ের পিছনে গেলাম, এখানেও ঠিক তেমনি অবস্থা। হাউস বিল্ডিং থেকে আবার সংবাদের পত্রিকার নিচে গেলাম, ওখানে একই অবস্থা। পরে কোথাও বের না হতে পেরে ঠিক সন্ধ্যা মাগরিব পর্যন্ত অপেক্ষা করে এরপরে যখন থমথমে পরিবেশ একটু মানে থমথমে অবস্থায় আসছে, খুব একটু সাউন্ডলেস অবস্থায় আসছে, তখন ওইখান থেকে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিতে পারলাম।
আচ্ছা জনাব আবু হানিফ, আপনি যেমনটি বলছিলেন যে ২৮ অক্টোবর ২০০৬ সাল সেই দৃশ্যটা আপনি নিজের চোখে দেখছিলেন ওই সময়, কিন্তু আজকের ২০২৫ সাল এই দীর্ঘ সময় পরে আসার পরেও কি এই সময়টা কি আপনার ওই দৃশ্যটা কি মনে পড়ে কিনা আপনার?
এই ২৮ অক্টোবর আসলেই ওই ভয়াল দৃশ্যের কথা মনে পড়ে। কোনো মানুষ কোনো মানুষকে এভাবে হত্যা করতে পারে না। যার মধ্যে মনুষ্যত্ব আছে, যার মধ্যে বিবেকবোধ আছে, তারা মানুষকে হত্যা করে লাশের উপরে এরকম নৃত্যন করতে পারে না। আমরা সে সময় শুনেছিলাম এবং মানুষের জনমনে শুনেছিলাম যে এই যে লাশের উপরে যেই ছেলেটা নৃত্যন করেছে, ও হলো বামপন্থী রাজনীতি করে, যেটা ছাত্র ইউনিয়নের সভাপতি ছিল এক সময়, বাপ্পাদিত্য বসু নামে যেই লাশের উপরে যেই ছেলেটা নৃত্য করেছে, এবং সে এই নৃত্য করার ফলশ্রুতিতে তারা আবার ২০১৩ সালে যখন গণজাগরণ মঞ্চ হয়েছে, এই গণজাগরণ মঞ্চে কিন্তু এই বাপ্পাদিত্য বসুরাই সেখানে আবার নেতৃত্ব দিয়েছিল।